জয় হিন্দ, welcome back to my channel Bangla Body Fitness. তো বন্ধুরা, আজকে যে আমি ভিডিওটা বানাবো তার মেন উদ্দেশ্য আজকে আমি আমার কয়েকটা ট্রিক যেগুলো আমি জিমের মধ্যে ফলো করি, সেই ট্রিক কটা, সেই নিয়ম কটা আমি আপনাদেরকে বলবো। আর এর সাথে আপনারা যারা যারা আমাকে প্রশ্ন করছেন সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো অবশ্যই ভিডিওর মধ্যে। তাই ভিডিও শুরু থেকে লাস্ট অব্দি অবশ্যই থাকুন। তো বন্ধুরা, আমি প্রথমত যে কথাটা ডিসকাশন বলছি সেটা হচ্ছে আমি যে ট্রিকগুলো ফলো করি জিমের মধ্যে এসে বা জিমের পরে, জিম করে ওয়ার্কআউট করে বাড়িতে যাওয়ার পরে যে মনে করো নিয়মগুলো ফলো করি সেগুলো আজকে আমি আপনাদেরকে বলবো। তাহলে আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ, একটা বডি বিল্ডার বা একটা জিম ফিটনেস কে যারা যারা ওয়ার্কআউট করে বা ওয়ার্কআউটের পরে কি করতে লাগে, আগে কি করতে লাগে, সমস্ত রকমের কিছু আজকে আমি ভিডিওর মধ্যে খুব অল্প সময়ের মধ্যে বলার চেষ্টা করবো। তাই ভিডিও শুরু থেকে লাস্ট অব্দি অবশ্যই দেখুন। তো বন্ধু, প্রথমত আমার প্রশ্নটা আসে সেটা হচ্ছে কি জানেন, সেটা হচ্ছে আমরা জিম করার সময় যেটা আমাদেরকে ফলো করতে হবে জিম করার আগে, আমি বারবার বলি আর আজকেও বলছি, মেন যেটা কারণ সেটা হচ্ছে আমাদেরকে একটু ডায়েট ফলো করতে লাগে, ডায়েট একটু ফলো করে চলতে লাগে। মেন আর একটা এইখানটা প্রশ্ন হয়েছে যে ডায়েটের মধ্যে আমরা এমনটা না যে যেটাই পাবো সেটাই খাবো, সেটা তো কোনো প্রশ্ন ওঠে না। আমি কয়েকটা খাবারের কথা অলরেডি বলে রাখছিলাম, ওটা আজকে বলছিলাম। দেখুন, প্রথম যেটা আমি ফলো করি সেটা আপনারা তাহলে ভিজা ছোলা খেতে পারেন, তারপর দই খেতে পারেন, কিংবা উষা আলু খেতে পারেন, কিংবা কলা খেতে পারেন, এক্সট্রা এক্সট্রা মানে ড্রাই ফ্রুটের মধ্যেও খেতে পারেন। কিন্তু যেগুলো খাওয়া যায় না সেগুলো আছে যেমন ঝালবুট, ঝালমুড়ি, ফুচকা, পানিপুরি, অনেক কিছু আছে মশলাপাতি, এগুলো খাওয়া যায় না জিম করার আগে, কারণ এগুলো খেলে আপনার সমস্যা দেখা যাবে। ওই জন্য এগুলো খাবেন না কখনো জিম করার আগে অন্তত। যেগুলো খাইতে বললাম সেগুলো খাবেন, মনে করো কলা খেতে পারেন, তারপর ড্রাই ফ্রুট খেতে পারেন, ছোলা খেতে পারেন, তারপর দই খেতে পারেন, উষা আলু খেতে পারেন। বাস এগুলো খেয়ে যদি জিমে আসেন তাহলে জিমের মধ্যে একটা শক্তি পাবেন, এনার্জি পাবেন জিম করার সময়, এটা আপনাকে ধ্যান রাখতে লাগবে। এবার বলি বন্ধুরা একটা কথায়, যে কালকে আমি একটা ভিডিও ছাড়ছিলাম, যেটা ভিডিও ছিল কি যে নিরামিষ বডি বানাটা ঠিক না মাছ মাংস খেয়ে বডি বানাটা ঠিক। এর মধ্যে একটা ছেলে আমাকে কমেন্ট করছে, একটা ভাই আমাকে কমেন্ট করছে যে কি যেন টাইগার শ্রফ, ইয়েস আমাদের ইন্ডিয়ান হিরো টাইগার শ্রফের যে বডিটা এটা ন্যাচারাল নাকি অন্য কিছু। দেখো ন্যাচারাল নাকি অন্য কিছু সেটা তো আমি সঠিকটা জানি না, কারণ ও বলে না, কিন্তু আমি যেটা খবর পেয়েছি যে ওর বডিটা নাকি ন্যাচারালে, মানে ও ইনজেকশন বাগড়া স্টেরয়েড বাগড়া নেয় না। তো এদিক দিয়ে বলতে গেলে ন্যাচারালে বলা চলে। আর অ্যাকচুয়ালি যখন ইনজেকশন বা যখন স্টেরয়েড নেবে তখন বডি কিন্তু ফুলে উঠে, মাসাল গ্রো করে, কিন্তু টাইগার শ্রফ অত মাসাল নেই, ওর বডির সাথে কাটিংটা আছে, তো এটা বডি ওর ন্যাচারালি হবে, ইয়েস ন্যাচারালি হবে। কিন্তু ইনজেকশন ওয়ালা বডি যেগুলো স্টেরয়েড নেয়, ইনজেকশন নেয়, তাদের বডি ঠিক এরকম দেখতে আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু টাইগার শ্রফের বডি এরকম, মানে অনেকটা কম, মানে ও ন্যাচারালি হবে, ইয়েস ন্যাচারাল হবে।
তো বন্ধুরা, এখানটা আমি আর একটা কথা বলি যেটা আপনাদের পালন করা দরকার। এবার কি জিম করার পরে আমরা কি করব সেটা আমাদের জানাটা দরকার। দেখুন, এখানে একটা প্রশ্ন করি, যদি আপনারা প্রোটিন খান, মানে ডাব্বা যেটা প্রোটিনের মধ্যে পাওয়া যায়, তো সেটা একটা কাজ করবেন বন্ধুরা, জিম করার পরে আপনারা গিয়ে খেতে পারেন। আর না হলে আপনার ড্রাই ফ্রুট, যেমন কি আমি আজকে আপনাদের বলবো যে কোনটা কোনটা খাওয়া দরকার। দুটো কলা, তারপর 4টে কাজু বাদাম, আর 3টে 4টে কাঠবাদাম, আন্টির 1 পিস, আখরোট 1 পিস, তারপর পিস্তা 2 থেকে 4টা, তারপর কি যেন খেজুর 2টা। এগুলো মিক্সারের মধ্যে মিক্স করে একটা জুস বানিয়ে যদি খান বন্ধুরা, হাই প্রোটিন পাবেন। তাহলে বুঝতে পারবেন যে আপনার বাজারে কোনো প্রোটিন কেনার দরকারই পড়ে না, যদি এটা রেগুলার কন্টিনিউ খেতে থাকেন তো। আর যদি আপনারা এত কিছু না নিয়ে যদি শর্টকাটে একটা প্রোটিন নেন তো ভালো হয়, কিন্তু ওয়ার্কআউটের পরে গিয়ে খাবেন বাস, তাহলে ভালো কাজে দেবে। তো আমি যেটা আজকে বললাম আপনাদেরকে, আমি যেটা ফলো করি সেটাই আপনাদেরকে বলতেছি, আমি অন্য কারো কথা বলতেছি না, আমি যেটা ব্যক্তিগত ফলো করি সেটাই বলতেছি। আর ভিডিওর আগে আমি ওটাই বলছিলাম যে যেটা আমি ফলো করবো সেটা আজকে আমি বলতেছি, আমার গোপন ট্রিক যাকে বলা হয়। তো এগুলো যদি আপনারা ফলো করেন তো আপনারা একটা ন্যাচারাল বডি বানাতে পারেন। দেখুন, আমি বারবার বলি ন্যাচারাল বডি কিন্তু বড় হয় না, একটা হাইপে হয় না, যেমনটা দেখতে পাচ্ছেন এর মতো হয় না। ন্যাচারাল বডি অল্প হয় কিন্তু কাটিংটা ভালো আসে আর ফিট থাকে, বডিতে কোনো রোগ বেশি থাকে না। কিন্তু যখন আপনারা স্টেরয়েড ইনজেকশন এসব নেবেন তখন আপনার বডি কিন্তু প্রবলেম দেখা দেয়, পিম্পল আসে, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই মতো বডির খারাপ রেজাল্ট আসে। কিন্তু ন্যাচারাল বডি একদম ক্লিন থাকে, কোনো সমস্যা থাকে না, এটা বুঝতে পারেন। তো এটাই আজকে আমার গোপন ট্রিক যে আপনারা ফলো করুন। এখন নেক্সটে কিরকম ভিডিও চাইবেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন বন্ধুরা। দেখা হবে পরবর্তীতে আরেকটা ভিডিওতে, তখন ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটা কথা বলি, ন্যাচারাল বডি বানিয়ে ফিরতে থাকুন। জয় হিন্দ, বাবাই।